অধ্যয়ন গৃহ শিক্ষক থেকে ষষ্ঠ শ্রেণীর ছাত্রী মৌমিতা একটি আবৃত্তি পরিবেশন করবে।
নমস্কার, আমার নাম মৌমিতা সাউ। আমি শিক্ষক দিবস উপলক্ষে আবৃত্তি পাঠ করতে চলেছি। আবৃত্তির নাম হাট, কবি যতীন্দ্রনাথ সেনগুপ্ত। দূরে দূরে গ্রাম 10-12খানি, মাঝে একখানি হাট। সন্ধ্যায় সেথা জ্বলে না প্রদীপ, প্রভাতে পড়ে না ঝাড়। বেচা সেরে বিকাল বেলায় যে যার সবে ঘরে ফিরে যায়। বকের পাখায় আলোক লুকায় ছাড়িয়া পুবের মাঠ। দূরে দূরে গ্রামে ঝোলে ওঠে দীপ, আঁধারেতে থাকে হাট। নিশা নামে দূরে শ্রেণী হারা এক ক্লান্ত কাকের পাখে। নদীর বাতাস ছাড়ে প্রশ্বাস পার্শ্বের পাখির শাখে। হাটের দোচালা মুদিল নয়াল, কারো তারে আর নাই আহ্বান। বাজে বায়ু আসি বিদ্রুপ বাঁশি জীর্ণ বাঁশের ফাঁকে। দিবসেতে সেথা কত কোলাহল, চেনা অচেনার ভিড়ে। মাল চেনা চিনি, দর জানা জানি, কানা কড়ি নিয়ে কত টানাটানি। হানাহানি করে কেউ নিল ভরে, কেউ গেল খালি ফিরে। দিবসে থাকে না কথার অন্ত, চেনা অচেনার ভিড়ে। কত কে আসিল, কত বা আসিছে, কত না আসিবে হেথা। ওপারের লোক নামালে পসরা, ছোটে এপারের ক্রেতা। শিশির বিমল প্রভাতের ফল, শত হাতে সহি পরখের ছল। বিকাল বেলায় বিকায় হেলা, সহিয়া নীরব ব্যথা। হিসেব নাহিরে কত এলো আর গেল, কত ক্রেতা বিক্রেতা। নূতন করিয়া বসা আর ভাঙা পুরনো হাটের মেলা। দিবস রাত্রি নূতন যাত্রী, নিত্য নাটের খেলা। খোলা আছে দ্বার মুক্ত বাতাসে, বাধা নেই যে যায় যে আসে। কেহ কাঁদে কেহ গাঁটে কড়ি বাঁধে ঘরে ফিরিবার বেলা। উদার আকাশে মুক্ত বাতাসে চিরকাল একই খেলা। নমস্কার।